হালাল উপার্জনের সোর্স তৈরি করা মাত্রই বিয়ে করে হবে বিয়ে ছাড়া চরিত্র হেফাজতের অন্য কোনো পদ্ধতি না চিরকম অঙ্গ যোগ দিয়ে লাভ নাই যতই হারাম প্রেম করেন না কেন এই প্রেমগুলো আপনাকে মনের শান্তি দিবে এগুলো আপনাকে অস্থির করে রাখবে কেন কারণ এটা হারাম এটা হারাম আর যখন হালাল ভালোবাসা আপনি পাবেন হালাল ভালোবাসা যেটা আল্লাহ নাজিল করেন তখন ইনশাল্লাহ আপনার মনের মতো স্ত্রী না হলেও দেখবেন আপনি তার সাথে সারা জীবন কাটিয়ে দিয়েছেন কারণ এই ভালোবাসা আপনার পক্ষ থেকে আসবে এখানে শুধু এই যে কিছু মানুষ মনে করে বিয়ে মানে যৌনতা তাই না এটা একটা একটা বিয়ে মানে যৌনতা আসলে বিয়ে যৌনতার বৈধ একটা পথ মাত্র এটা হালার একটা পথ মাত্র এখানে আরো বড় বিষয়টা হচ্ছে দায়িত্ব বোধ দায়িত্ব একটা মানুষের দায়িত্ব নেয়া তার অভিভাবক হওয়া তার তার সাথে জীবনের সুখ দুঃখ হাসি কান্নাকে ঢাকা বাইরে করে নেয় তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্স করা কষ্ট করে হলেও সবল করে হলেও সুখে দুঃখে পাশে থাকা স্বপ্ন মানে পাশে থাকে স্বপ্ন মানে কি পাশে থাকা তার দায়িত্ব নেয়া রেসপন্সিবিলিটি নেওয়া তাকে খাওয়ার তার ভরণ পোষণ দেওয়া কেউ যদি আপনার স্ত্রীর দিকে খারাপ চোখে তাকায় আপনি তার চোখটা পর্যন্ত তুলে ফেলবেন এর নাম বিয়ে কাজ করবেন না এই কাজ করবেন তো এখানে যৌনতা দিয়ে দেওয়া হয়েছে বিয়ে মানেই মনে হয় যৌনতা বিষয়টা এমন না এখানে অনেক বিষয় জড়িত আছে এ একটা পবিত্র সম্পর্ক এটা মিস এটা কঠিন অঙ্গীকার আর পক্ষ থেকে এ দেখা যায় অনেক চড়াই পার হলেও বৈবাহিক সম্পর্ক ঠিক থাকে থাকে না কিন্তু যত দিন যাচ্ছে কি হচ্ছে এই ভাঙ্গানগুলো বাড়ছে কেন বাড়ছে বিকজ বিয়ের আগে প্রেম বিয়ের গঙ্গের সাথে প্রেম মুখ জেনা পর্নোগ্রাফিতে আসক্ত পরকিয়া ওই সিরিয়ালস পশ্চিমা সংস্কৃতি হ্যাঁ বস্তুবাদিতায় সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছে পরিবার নষ্ট হয়ে যাচ্ছে যদি আমি আমি নিজে আপনাকে নসিহা করছি যদি একজন স্ত্রী আপনার মনের মতো পাক দিয়ে দেন এবং আপনার এই স্ত্রীকে নিয়ে থাকার মতো খাওয়ার মতো বাসস্থান অন্য বস্তু সংস্থান আছে স্বচ্ছদ আপনি মোটামুটি এবং আপনি তাকে ভালোবাসেন আপনার মনের মতো আপনি তাকে নিয়ে সারা দুনিয়ার জীবনটা কাটিয়ে কাটিয়ে দেন অন্য কোণ থেকে দেখতে যান কিছু বিষয় ফ্রানসনে আছে দেখি কিন্তু বাস্তবায়ন খুব কঠিন ফ্যান্টাসিতে বুকলে হবে না ফ্যান্টাসিতে বুকলে হবে কঠিন আর এখন যে অবস্থা পড়েছে একজন স্ত্রীকে সন্তুষ্ট করাই তো কঠিন আর মানুষ তার সন্তুষ্ট কিভাবে এত সহজ না সব এটা নিয়ে আমি অল বলেকচার দেবো আপনাদের কিছু বিষয় জানতে হবে জানার দরকার আছে আর ব্যালেন্স করা এত সহজ নয় ব্যালেন্স করা এত সহজ নয় সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি বসে আর আমি একটা লেকচারে বলেছি পুরুষ মানুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালো যোগে তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার নেয় না অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করে যে পুরুষ মানুষ পুরো হয় ভোগবাদী খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্বে ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেককার পরহেজগার মেয়ে দেখে বিয়ে করে তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেয় আর জান্নাতে তো হুর করে অপেক্ষা করছেন সব কি মনে করেন অপেক্ষা করছে না এই লেকচার মাসায় গেলে কি হবে আমার অবস্থা আমি জানি না কিন্তু বলছি আচ্ছা তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা জান্নাতে যাবে একদম লাস্টে তাদের প্রত্যেককে আল্লাহ বা কমপক্ষে দুজন করে হুক দিবে আর যারা আল্লাহ রবুল আলমিন রাস্তায় শহীদ হয়ে গেছে এখনো যাচ্ছে বা হয়েছে বা হবে তারা বাহাত্তর জন কত জন বাহাত্তর জন করে আল্লাহ রবুল আলমিন দিবে ব্যাস তৈরি করে দিলাম এখন নাস্তিকরা লেগে পড়বে এতগুলো মেয়ে কেন কি ইত্যাদি ইত্যাদি এসব বিষয়ের দিকে আমাদের দেখার দরকার নেই আল্লাহ তোকে আমাকে আপনাকে দিন ওর কি কোনো সমস্যা যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ উন্নয়ন ভবিষ্যৎ কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বেশিরভাগ কর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছি হারাম সম্পর্কে আসক্ত হারাম মিউজিকে আসক্ত মাদকে আসক্ত এখান থেকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসার পদ্ধতি কি এই যে হাতে যে কিতাব দেখছেন এই কোরআন আপনার সমস্ত হতাশা দূর করে দিবে চান এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে মানুষ বেকারত্বের পারিবারিক পারিবারিক চাপে চাপে পড়ে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেড়ে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসো শান্তি পাবে চা আজকের নামাজে আসো শান্তি পাবে চাপ ভাইদেরকে রিকোয়েস্ট করবো এই যে সামনে রমজান এই রমজানে আল্লাহর ওয়াস্তে কোরআনটা পড়ো যারা পড়তে জানেন কোরআন এবার এই মাসে খতম হবে ইনশাল প্রত্যেক দিন কমপক্ষে এক পড়া করে প্রত্যেক দিন এক পড়া পারা যাবে ইনশাল্লাহ মাত্র এক ঘন্টা সময় লাগবে এক পারা পড়তে এক পারা পড়তে এক ঘন্টা লাগবে আর যারা হাফেজ আছি ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসে তিরিশ পারা কোরআনের অর্থ পড়ে শেষ করে দেবো আমি নিয়াদ করছি আপনার নিয়াদ করেন এই পুরো রমজানে আলিফ লাহমিম থেকে শুরু করে মিনাল জিন্না দিওয়ান নাস পর্যন্ত একবার হলেও অর্থ সহ করে শেষ করবে মারা যাবে চান আমরা দোয়া করে আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানে বরকত দান বিশ্বের কোন যুদ্ধ বিগ্রহ চলছে এবং সারা বিশ্বে পশ্চিমমাদের দ্বারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চলছে এই নির্যাতন থেকে বের হতে হবে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে কি করতে হবে শক্তি বৃদ্ধি করতে হবে সময় এখন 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 না বললে অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগত ভাবে এখন ঐক্যবদ্ধ হতে হবে আপসে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বন্ধ কর আমরা সবাই মুসলিম সবাই একটা জাতি আমাদের মধ্যে ইফতলাফ থাকতে পারে কিন্তু আমরা মত মত পার্থক্য থাকলেও মত বিরোধ জন্য আমরা যদি কোনো মুসলিম ভাই আমাকে গালিও দেয় সাথে মোকাবেলা করার জন্য আমরা একসাথে মুসলিমদের মুসলিম ঐক্য আনতে হবে ঐক্য আনতে না পারি বিভক্তি বাড়াবো না ঐক্য আনতে পারছে না বিভক্তি বাড়ানো এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম দরকার জ্ঞানের বিপ্লব কিসের বিপ্লব কোরআনের জ্ঞান হানিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান তীরের জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে টেনশন আগামী দিনে যেন আমরা আগামী দশ থেকে বিশ বছর পর এই কোরআন সুন্দর জ্ঞানকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারি এমন প্রজন্ম তৈরি করতে হবে অন্য বা একটা এখন আমাদের সবাইকে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারের মধ্যে কর্তা আমি আমি আমার পরিবারে কর্তা কায়েম করবো কারো কিছু বলো আছে আমি আমার পরিবারের নামাজ প্রতিষ্ঠা করবো কারো কিছু বলো আছে আমি আমার পরিবারের মধ্যে দিনের এলেম তালিম চালু করবো কারো কিছু বলান আছে নিজের পরিবারে করতাম ভাই অতএব পরিবারটা কমসে ইসলামিক করে গড়ে তোলেন আল্লাহ ভক্ত অফিক দার চার নাম্বার আমাদের সন্তান সন্তানি যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করতে যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে আল্লাহ ভক্ত অফিক দান করি